নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। বাড়ির মেঝেতে হয়তো কুকড়ে কুকড়ে কান্না করতে করে চিৎকার করে বলছিল, খোকা কোথায় আয় বাঁচা। হ্যাঁ, কেউ শোনার নেই। তার কারণ বছর ৬৫-র বৃদ্ধা মালতী সরকার কর্মকার বিগত কয়েক বছর ধরেই বাড়িতে একাই থাকত। হ্যাঁ, পুত্র সন্তানাদি সমস্ত কিছুই আছে, কিন্তু পুজোর আগে পুত্র এসেছিল একবার বাড়িতে, দেখে গিয়েছিল, মাকে নতুন শাড়িও দিয়ে গেছিল, কিন্তু তারপরে আর পুত্রর খোঁজ পায়নি। অবশেষে গতকাল চাকদহ পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের ঘুগিয়া কালীতলার বাসিন্দারা হঠাৎই বাজে গন্ধ পায়। তারপরেই মানুষের মধ্যে কৌতূহল হয় যে ওই বাড়িটি থেকে এই গন্ধ আসছে, কিছু হয়নি তো ওই বৃদ্ধার? খবর যায় চাকদহ থানায় এবং চাকদহ থানার পুলিশ প্রশাসন খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে যায় এবং সেই গিয়ে মালতী সরকার কীর্তনিয়ার বাড়িতে ঢোকে। ঢুকে দেখে মালতী সরকারের কীর্তনিয়া তার ঘরের মেঝেতে পড়ে রয়েছে। হ্যাঁ, আশেপাশের লোক বলছিল যে বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিল, কিন্তু তাকে দেখার কেউ ছিল না। আর তাই তো মনে হয় মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতেই বেশ কয়েকদিন আগেই মারা গিয়েছে এই মালতী সরকার কীর্তনিয়া। তার কারণ বডি এতটাই ডিকম্পোজ হয়ে গিয়েছিল যে এলাকায় টেকা দায় হয়ে গিয়েছিল। গতকাল চাকদহ থানার পুলিশ সেই মৃতদেহটিকে সেখান থেকে উদ্ধার করে চাকদা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে এবং খবর দেওয়া হয় তার ছেলেকে। এবং সেই বৃদ্ধার পুত্র তিনি কল্যাণীতে থাকেন, তিনিও বললেন ক্যামেরার সামনে, পুজোর আগে এসেছিলাম, মাকে অনেক কিছু কিনে দিয়ে গেছি, তারপর আর আসা হয়নি। তারপর আজ মায়ের মৃতদেহ নিয়েই সেই কল্যাণীতে ময়নাতদন্তের উদ্দেশ্যে রওনা দিল সেই বৃদ্ধার ছেলে। কিন্তু একটা প্রশ্ন আমাদের সবাইকেই তাক লাগিয়ে গেল, তার কারণ বৃদ্ধ বয়সে একাকী জীবন, হয়তো ওই বৃদ্ধা যখন মরণ যন্ত্রণা পাচ্ছিল, হয়তো চিৎকার করে বুক ফেটে চিৎকার করে খোকা খোকা ডাকছিল, আত্মীয় স্বজন ডাকছিল, কাউকেই সে সাড়া পায়নি। অবশেষে মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই ঘটনা হয়তো ঘটতে পারে। দেখুন, পুরো ঘটনা তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। কিভাবে ওই বৃদ্ধার মৃত্যু হলো সেটাও ময়নাতদন্তের পর জানা যাবে। তবে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কাজ করি, হঠাৎ মারা গেছে। এখান থেকে ফোন করলো যে তোমার মা মারা গেছে, তুমি আসো। এসে আমি সোজা হসপিটালে এসেছি। এসে হসপিটাল থেকে বললো যে থানায় যেতে হবে, থানায় গেলাম। তা থানার থেকে গিয়ে আজকে আমি আমার মার বডি নিতে এসেছি।
সেটা তো কেউই বলতে পারছেন না, আমি তো বলতেই পারছি না, কারণ আমি তো এখানে থাকি না, আমি থাকি কল্যাণীতে ছোটবেলার থেকে। এই সেন্টারিং কাজ করি। 58 হয়নি, ওইসব কিচ্ছু না। ওনার একটু রোগ ছিল, যে হয়তো ঘরে কেউ ছিল না, আশেপাশে লোকজন একটু দেখাশোনা কম ছিল। আমার সাথে একটু যোগাযোগ অনেকদিন ধরে, পুজোর আগে এসেছিলাম, এসে ওষুধ টষুধ সব কিনে দিয়ে গেছি। তা কালকে এসে দেখি এই ব্যাপার শুনলাম যে পড়ে মারা গেছে। ঘরে গেলাম, ঘরে গিয়ে দেখি ওরকম স্পটে। না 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 না, আমার নাম বিশ্বজিৎ কীর্তনী, আমি ছেলে, আমার বাড়ি কল্যাণী ঘোষপাড়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
ঘোষপাড়া।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট।